হ্যালো এভরিওয়ান, আজ দেখাবো ইউটিউব থেকে কিভাবে ফটো পোস্ট করতে হয়। এখান থেকে একটা যে কোনো ফটো সিলেক্ট করে নেবে। আমি একটা ফটো সিলেক্ট করে নিলাম, আর উপরে তোমাদের ইচ্ছা মতো ক্যাপশান দিতে পারো। আমি দেব গুড নাইট। তোমরা দেখো, এইভাবে এখান থেকে তোমরা যে কোনো ক্যাপশান লিখতে পারবে। লেখা হয়ে গেলেই দেখো তোমরা পোস্ট বলে লেখা আছে, ওখানে ক্লিক করলেই ফটো কিন্তু পোস্ট হয়ে যাবে। দেখতে থাকো, আশা করছি বুঝতে পারবে। ফটো পোস্ট হয়ে গিয়েছে। এইবারে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তোমরা দেখো চলে এসেছে ফটো। আর আগে যেগুলো পোস্ট করেছিলাম দেখো সেগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আজ একদম বেসিক জিনিস দেখালাম, তোমরা কেমন জিনিস দেখতে চাও অবশ্যই জানিও। Tata, bye.